নমস্কার আমার সকল বন্ধুদের, যারা যারা আমার ব্লগগুলো দেখছেন তাদেরকে আমার কোটি কোটি ধন্যবাদ। তবে আমার ভিডিওটাকে share, like, comment অবশ্যই করে নেবেন প্লিজ। তো কালকে আমি আপনাদের সঙ্গে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, যে করেছি একটা ভিডিও যা সারাদিনের কাজের পর, তো আমি একা একা করি তো, তাই সবটা একসঙ্গে করতে পারিনি, সব কিছু দেখাতে পারিনি। তো ওই ব্লাউজ সেলাই করেছিলাম, ওটা আপনি দেখিয়েছি। আজকে দেখলাম যে খাটের নিচে ও একটা গাছ উঠে গেছে। তো এইটা আরেকদিন উঠেছিল, আরেকটা ভিডিও করেছিলাম গাছটা উঠে গেছে যে, তো গাছটাও তুলে ফেলে দিয়েছি, কিন্তু ওই জায়গাটার মধ্যে আবার একটা গাছ আবার উঠে গেছে। তো আমি ভাবলাম যে ঘরে যখন সিমেন্ট আছে, সিমেন্ট দিয়ে একটু জায়গাটাকে একটু লেপ দিয়ে দিই। তো ওই সিমেন্ট বালু মিশিয়ে ওই জায়গাটাকে একটু প্লাস্টার করে দিয়েছি। তো প্লাস্টার করে দিয়ে এখন ঘরটা পরিষ্কার করে আবার খাটগুলোও পরিষ্কার করবো, কারণ সব কিছু তো আর পুরুষ মানুষের হাত দিয়ে ধরে রাখা সম্ভব না, আর ওদের আশা করাটাও সম্ভব না, কারণ ওরা তো সারাদিনে বাড়িতে থাকে না, কাজে থাকে। ও কাজ থেকে এসে কি এইসব কাজ করবে, তো পরিশ্রম হয়, এমনিই পরিশ্রম হয়ে আসে। তো ভাবলাম ছোটো মোটো কাজ আমি নিজেই সেরে নিই। তো এগুলো সেরে ঘরটা গুছিয়ে এবং খাটটা গুছিয়ে আবার কিছু কাপড়ও আছে, বেবির তো স্কুল ভেকেশন শেষ হয়ে যাচ্ছে, তো ওর কিছু দুইটা ড্রেস বাকি আছে, স্কুল ড্রেস, ওগুলোও ধুয়ে দেব। তো তার জন্য আবার এক বালতি কাপড়ও ভিজাতে হবে। তো ওই কাপড়গুলো ভিজিয়ে ওগুলো ধুয়ে তারপর স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করবো কি। তো এর আগে আমি বিছানাটা একটু করে নিলাম তো করে নিয়ে পরিষ্কার করে নিলাম।
কথা হচ্ছে না।
তো সবটা তো আর একার হাতেই করতে হয়, তাই আপনাদের সঙ্গে ভিডিওটাও। তো বিছানাটা গুছিয়ে কাপড় টাপড়গুলো আবার বার করতে হবে, যেগুলো আমি ধুবো। তো কাপড়গুলো বার করেছি, তো কাপড়গুলো বের করে এখন এগুলো নিয়ে ধুয়ে নেব। তো তোমাদের সঙ্গে এগুলো দেখাতে আমার খুবই ভালো লাগে। তো তোমরা আমার সঙ্গে থাকবে, আমার ভিডিওটাকে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, ভুল টুল হলে বলবে। তো আজকের জন্য আর কি বলবো, এতটুকুর মধ্যেই আমি আমার কথাও রাখি। তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আর সবাই যেন আমার।